মা, ও মা,
কি রে আইতেছি।
আসো দেখে যাও। এ দেখো কমপ্লিট শুটটা বানাই নিয়ে আসলাম আশার জামাই লিগে। দেখো তো কেমন হয়েছে।
ওনার দেখে কি হইব? জামাই বাড়িতে থাকতে তুই বানাই দিতে পারলি না, একবার তো আমার জামাই রাগ করে বাড়িতে গেছে।
মা, ওই তিন দিনের মধ্যে টাকা জোগাড় করতে পারি নাই, এই জন্য বানাইতে পারি নাই। দেরিতে হইলেও তো বানাইছি।
হ আম্মা, আশার জামাই রে বুঝায় কইলে সে বুঝ।
তুমি চুপ করো। আচ্ছা বৌমা, তোমার বাপ মার কি কোনো আক্কেল জ্ঞান নাই? তোমার বাপ মা তোমার মায়ের জামাই আর মায়ের একটা দাওয়াতও দিল না, একটা কিছু উপহারও তো দিল না। শাহিন, কোন ছোট লোকের মায়ের তুই বিয়ে করে লই আইছ?
মানুষটা ছোট করে কথা বলতে তোমার ভাল লাগে, তাই না? মানুষটা কষ্ট দিতে তোমার ভাল লাগে। আমি যে আশার বড় ভাই, আমি যে দিতাছি খাওয়াইতাছি, তাতে তোমার মন ভরে না? আমার শ্বশুর বাড়ির লোকজন কেন তোমার মায়ের জামাইরে দাওয়াত দিয়ে খাওয়াইবো, কেন কিছু দিতে যাইবো? এত যে জামাই জামাই করো, উচ্চ শিক্ষিত সরকারি চাকরি করে, তুমি তো তার শাশুড়ি, তোমারে কি দিচ্ছে? একটা সুতাও তো দেয় না এখন পর্যন্ত। আমি যে আশার বড় ভাই, বকুল যে তার ভাবি, আমার ঘরে কি দিচ্ছে? এই যে বাড়িতে আসলো, তিন চার দিন তা করে খাওয়াইলাম, তা করে এত কিছু দিলাম, যাওয়ার সময় তো একবার কইলো না যে ভাইজান বাড়িতে যাইেন, দাওয়াত দেওয়া তো দূরের কথা।
তুই কি রকম কথা করি রে শাহিন? হ্যাঁ, খাওয়াইয়া পরে আবার খোটাও দিতেছ।
মা খোটা দিয়ে দিচ্ছি না, কথার টানে কথা আইছে, এই জন্য বললাম।
আহা, মার সাথে তুমি এইভাবে কথা কইতাছো কেন? আম্মা কষ্ট পায়।
বকুল তুমি চুপ করো তো, আমার বলতে দাও। আমি খালি সবার কষ্ট দেখুম, আমার কষ্ট আর কেউ দেখবো না। আমি যদি আমার বোনের জামাইয়ের এত কিছু দিতে পারি, খাওয়াইতে পারি, আমার কিছু না দেখ, তুমি তো আমার বউ, তোমার একটা শাড়ি দিতে পারতো। আমার মা বয়স্ক মানুষ, তারও তো একটা শাড়ি দিতে পারতো। তাহলে আমি দিব, আমি খাওয়ামো, তারপর আমার মার মন ভরে না। না, একটা কাজ করো, এই বাড়ি ঘর সহায় সম্পত্তি যা আছে তোমার মেয়ের জামাইয়ের নামে সব লেখা দাও, আমি আর আমার বউ গাছতলায় গিয়ে থাকো।
ছি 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 শাহিন, তুই আমার মায়ের জামাই লইয়া এত হিংসা করস? একটু দিয়া থুয়া খাওয়ায়া তুই আমার জামাইরে নিয়ে এক কুগরি কথা কইলি। এই যে তুই আমারে খাওয়াইতেছ পড়াইতেছ, আরে কদিন পরে তুই আমারই খোটারা দিবি। তুই আমার এখন আর সন্তান নাই, বিয়া করে পর হয়ে গেছ, আমার প্রতি তোর মায়া দয়া ভালোবাসা কিচ্ছু বাকি নাই। দেখছ তুই আশার জামাই আমার কতটা ভালোবাসে। এই যে আমাকে বাড়িতে যে তিন চার দিন আসছিল, হ্যাঁ, সারাদিন মা মা করে ডাইকে তোকে মুখে ফেনা উঠাই ফেলাইতো। না, আমি আর তোর বাড়িতে থাকবো না, আমার তোর আর খাওয়ান পরন দেওয়ান লাগবো না। আমি মেয়ের বাড়িতে চলে যাবো, মেয়ের জামাই আমার খাওয়ান পরন দিব।
হ্যাঁ যাও যাও, মেয়ের জামাইয়ের বাড়িতে চলে যাও। আমি তো তোমার সন্তান না, মেয়ের জামাই রে কলিজার ভিতরে ঢুকায় রাখো, যাও।
হ যাবো তো, কালকে সকালে চলে যাবো।
আম্মা, আম্মা, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? আমার লগে এইভাবে কেউ কথা কয়?
আমার মাথা নষ্ট হয়ে গেছে, আমার লগে কথা কেউ না, যাও, আমার একলা থাকতে দাও।
একমাত্র স্বপ্ন ট্যুরে আপনি পাচ্ছেন অনলাইন ক্যান্সেলেশন, রিশিডিউলিং ও ইনস্ট্যান্ট মানি ব্যাকের সুবিধা। স্বপ্ন ট্যুর, let's go.
আশা,
মা, মা তুমি কেমন আছো?
আমি ভালো আছি, কিন্তু এইসব এই তুই কাজ কাটতেছিস কেন? এটা বেড়া মেশের কাম।
মানে মা, ওরা সিলিন্ডার গ্যাসে রান্না করে তো, কয়দিন আগে গ্যাস শেষ হয়ে গেছিল, তারপর থেকে আমি মাটির চুলায় রান্না করি। লাকড়ি শেষ হয়ে গেছে তাই লাকড়ি কাটতেছিলাম। আর তাছাড়া মা, নিজের সংসারের কাজ তো নিজেরই করতে হবে।
হ্যাঁ, তো জামাই বাবাজি আর বিয়াই বিহান কই?
আছে তো, ডাকতেছি দাঁড়াও। আম্মা, আব্বা, কই তোমরা? দেখো আমার মা আইছে।
কেমন আছেন আপনি?
আমি ভালো আছি বাজান, এতদিন ভালো আছিলাম না বাজান, এখন তোমার দেখে আমি একটু ভালো হয়ে গেছি।
আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
তুমি ভালো আছো বাজান?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
আপনারা না দেখলে আমারও ভালো লাগে না। আমি গতকালকে আপনার মেয়েরে বলতেছিলাম যে দুই একদিনের মধ্যে গিয়ে আপনারা দেখা যাবে, আপনি আজকে চলে আসছেন, আমার খুব আম্মা।
আলহামদুলিল্লাহ।
বিয়ান,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বিয়ান সাহেব, কোন রকম খোঁজ খবর না দিয়া হঠাৎ করে আমার বাড়িতে চলে আসলেন, কি মনে করে?
আর কোয়েন না বিয়াই, আমার মেয়ের জামাইরা মেয়ে আমার এত ভালোবাসে যে আমি ওগুলা ছাড়া আমার বাড়িতে থাকতে একটু মন চায় না, সেই জন্য আমি আপনাদের বাসায় চলে আসছি। এখন থেকে আমি আমার মেয়ের জামাই আর মেয়ের সঙ্গে এই বাড়িতেই থাকবো।
বাবা বাবা, খুব ভালো। আমি না ঘর জামাই থাকতে দেখছি, কিন্তু ঘর শাশুড়ি কোনোদিন থাকতে দেখি নাই। আপনি যেভাবে কইতাছেন এখন থেকে মাইয়া আর মাইয়া জামাইয়ের লগে এই বাড়িতে থাকবেন, তা তো আপনার মনে হইতাছে আপনি শাশুড়ি না, আপনি ঘর শাশুড়ি।
হ্যাঁ, এই জন্যই তো বেআইন এত বড় ব্যাগ লইয়া আমাকে বাড়িতে আসে। আমি তো ভাবছি আম কাঁঠালের সিজন, বেআইন আমাকে লাইগা ব্যাগ ভর্তি করিয়া আম কাঁঠাল লইয়া আসছে। এখন তো মনে হইতেছে ব্যাগের মধ্যে কিছুই নাই, সব ওনার জামা কাপড়।
যাজ্ঞা, মেয়ের শ্বশুর বাড়িতে থাওনের লেগে আইছেন তো আরাম কইরা থাকে। এই আমার এক গ্লাস পানি দাও।
আচ্ছা দিতাছি। বৌমা হম ধরে দাঁড়ায় রয়েছো কেন? লাকড়ি কাটো, কাইটা রান্না বসাও। মাল লগে আবার গপ সপ শুরু করে দিও না, তাইলে আবার রান্না দেরি হয়ে যাইবো, তোমার শ্বশুর আবার চিল্লা চিল্লি করবো।
আম্মা তাহলে থাকেন, আপনি রেস্ট করেন, বাজারে আমার একটু কাজ আছে, আমি কাজটা সেরে আসতেছি। গেলাম।
যা। কি রে মা, বেলা বাজে বারোটা, জামাই এখনো বাড়িতে, অফিসে যাইব না?
কোন অফিসে যাইব মা?
কোন অফিসে যাইব মানে? জামাই বাবা যেটা সরকারি চাকরি করে।
সব মিথ্যা কথা কইছে মা, ও আসলে কোনো সরকারি চাকরি করে না, ও অশিক্ষিত। আমার বিয়ে করার লেগা আর বিয়ের মধ্যে মোটর সাইকেল, স্বর্ণ গয়না এগুলো নেওয়ার লেগা ও সব মিথ্যা কথা কইছে। ও আসলে এতদিন বিদেশ আছিল, বিদেশ থেকে ধরা খায় একবারে বাড়িতে চলে আসছে, এখন বেকার, কোনো কাজকর্ম করে না।
ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।